প্রেসার কুকারে একদম পারফেক্ট কেকের রেসিপি, অনেক ফুলবে এবং খেতেও খুবই সুস্বাদু, মজার। যারা যারা এখনও আমার মতো কেক বানাতে পারেন না, ঠিক এইভাবেই এই রেসিপিটি ফলো করলে আপনারাও কেক বানাতে পারবেন। দেখেছেন কতটা সফট হয়েছে। এই তো চলে যাওয়া যাক কী কী উপকরণ লাগবে একটি কেক বানাতে। লাগবে ডিম, আটা অথবা ময়দা, চিনি এবং তেল। যারা ময়দা দিতে চান না, আটা দিয়েও বানাতে পারবেন। এই তো আমি দুইটা ডিম নিয়েছি, হাফ কাপ তেল নিয়েছি, 1 কাপের মতো আটা নিয়েছি এবং ছোট্ট একটা বাটিতে এক বাটি চিনি নিয়েছি এবং কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। এই তো সব উপকরণ নিয়ে দুইটা ডিম ভেঙে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এর সাথে চিনিগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনি এবং ডিম একসাথে মিক্স হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনাদের এভাবে মিক্স করতে হবে। কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই আপনি এরকম একটা হ্যান্ড বিটার থাকলে আপনি এটা দিয়ে বানিয়ে নিতে পারেন। হয়তো আপনার একটু হাত ব্যথা হয়ে যাবে, তারপরও কিন্তু যখন পারফেক্ট হবে আলহামদুলিল্লাহ আপনার হাতে ব্যথা একদম সুস্থ হয়ে যাবে। প্রথমে এরকম একটা হ্যান্ড বিটার দিয়ে বানিয়ে দেখতে পারেন। প্রথমে একটা বিটার, ইলেকট্রিক বিটার কিনে শুধু শুধু যদি না বানানো হয়, পারফেক্টভাবে না হয়, তাহলে টাকা নষ্ট করে কোনো লাভ নেই। ডিম আর চিনি ভালো করে মিক্স করে এর ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে মিক্স করে আটা দ্বিতীয়বার মানে দুইবার ধাপে ধাপে মিক্স করে নেওয়ার পর এই তো 1 চা চামচ বেকিং সোডা দিয়েছি। আর এই তো মানে আমার ব্যাটারটা একটু শক্ত টাইপের হয়েছে, এর জন্য কিছুটা গুঁড়া দুধ পানিতে গুলিয়ে এরপর এর সাথে মিক্স করে ব্যাটারটা একটু নরম করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে ব্যাটারটা থাকবে। আর এরপরে দিয়েছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর প্রেসার কুকারে আমি এই তো বালি দিয়ে বালিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই যেটা আমি কেকটা বসাবো ওইটার চাইরো সাইডে সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এই তো এরপরে কেকের ব্যাটারটা দিয়ে সুন্দর করে ট্যাপ ট্যাপ করে দিয়েছি। আর এই যে প্রেসার কুকারে যে বালিগুলো একদম গরম করে নিয়েছিলাম তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে কেকের সেই বাটিটা দিয়ে দিলাম। এই তো এরপর প্রেসার কুকারের যে একটা মাথা থাকে, মানে যেটাই সিটি দেয় আর কি, ওইটা তুলে নিতে হবে। আর ওই ছিদ্রটা আপনি বন্ধ করে দিবেন। এই তো আর মিডিয়াম আছে একদম 30 মিনিট বেক করে নিলেই আপনার কেক রেডি। এই তো দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে, অনেক ফুলে গিয়েছিল। এই তো এখন আমি কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে কেটে দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, একটু কষ্ট করে একটি লাইক এবং একটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। এই তো আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে করবে দেখে সুন্দর করে এই কেকটি বানিয়ে খেতে পারবেন। এই তো আমি কেকটা কেটে নিচ্ছি, এখনই আপনারা দেখতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে, একদম সফট, খেতেও অনেক ভালো লাগে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। এই তো দেখুন সে একটু খাচ্ছে এবং তার আম্মুকে আবার খাইয়ে দিচ্ছে। আমি এখন তাকে খাইয়ে দিচ্ছি, সে খুবই পছন্দ করেছে। এই তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।